আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আগমন ঘটালাম। সেটা হচ্ছে তাৎক্ষণিকভাবে যে কাউকে হচ্ছে বশীভূত করা। এটা এটা করতে গেলে আপনাকে যা করতে হবে, এটা কিন্তু স্থায়ী হবে না। এটা হচ্ছে মনে করেন কিছু সাময়িক সময়ের জন্য আর কি নিজের বশীভূত কারুকে করা যায়। সেক্ষেত্রে যা করতে হবে, যাকে বশ করবেন তার সামনে যাবেন, সামনে গিয়ে তার দুইটা চোখের দিকে তাকিয়ে থাকবেন। তাকিয়ে হচ্ছে আপনি এই মন্ত্রটা পড়তে থাকুন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। এটা হচ্ছে সূরা বাকারার সম্ভবত একশো, সূরা বাকারার হচ্ছে সতেরো নম্বরে। আবার বিস্তারিত জানতে, আবার ভালো করে শোনার জন্য আবার বলতেছি, পারলে লিখে রাখতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, হুম খতামাল্লাহু খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা আবসারিহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা আবসারিহিম ওয়া আলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। আবার শুনুন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। এটা তার চোখের দিকে তাকিয়ে আপনি পড়তে থাকুন। মন করেন যে দশ থেকে দশ থেকে বিশ মিনিটের মধ্যেই সে একবার শুধু আপনার দিকে তাকালেই আপনার দিকে সে আকর্ষিত হয়ে পড়বে তাৎক্ষণিকভাবে, কিন্তু এটা স্থায়ীভাবে হবে না। আবার এটা না পড়ে আপনি আর একটা পড়তে পারেন, সেটা হচ্ছে সূরা বাকারারই আপনি হচ্ছে আঠারো নম্বরে একটা পাঠ করতে পারেন শুধু। ওই ওইটা যদি বড় লাগে তাহলে এটা পাঠ করুন, সুম্মুন বুকমুনু মুইয়ুম ফাহুম লা ইয়ারজিউন। আবার শুনুন, সুম্মুন বুকমুনু মুইয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এটা আপনি হচ্ছে তার চোখের দিকে তাকিয়ে আপনি কমপক্ষে সাতবার পাঠ করুন। আপনি চোখের পলক ফেলবেন না, তার দিকে তাকিয়ে থাকবেন। সে একবার আপনার দিকে তাকানো মাত্রই সে আপনার বশীভূত হয়ে যাবে, কিন্তু স্থায়ীভাবে হবে না। আবার বলছে এটা স্থায়ীভাবে হবে না। মন্ত্রটা আবার শুনুন, সুম্মুন বুকমুনু মুইয়ুম ফাহুম লা ইয়ারজিউন। অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন, প্রয়োগ করবেন এবং কী রকম কাজ করছে এটা অবশ্যই আমাদের ইনবক্স করবেন।